অবস্থা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনটা ডাবল টাচ করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। সঙ্গে থাকলে সঙ্গে থাকবো, পাশে আছি পাশে থাকবেন, পাশে আছি পাশে রাখবেন। চলে আসো লাইভ স্ট্রিমে। প্রাণ বন্ধু রে, কেন এত নিষ্ঠুর হইলা? অনেক দূরে। কেমন আছেন শিমুল ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দূরে লাইক ডান, ধন্যবাদ। কে ভাই? নামের ইয়াটা পাল্টাইছেন মনে হয়। অসংখ্য ধন্যবাদ প্রিয়। আপনি কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। শিমুল ভাই আপনার শরীরটা শুকিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ শুকিয়ে গেছে, ডায়াবেটিসে ধরে ফেলছে সেই জন্য। বাড়ির সবাই কেমন আছে? জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন? আপনার বাড়ির সবাই কেমন আছে? আর পরিচয়টা একটু দেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? হ্যাঁ আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভালো আছি। লাইক ডান দিয়ে দেন। কি অবস্থা? অনেক দূরে ভাই না বোন জানি না, একটু পরিচয়টা দিলে ভালো হতো। আর বাবুল ভাই কি অবস্থা আপনার, কেমন আছেন? আমি ভালো আছি শিমুল ভাই। আপনার পরিচয়টা দেন। অনেক দূরে। আমি মুরগি দোকানে বসে আছি, মাত্র লাইভে ঢুকলাম, মিনিট হইছে। ধন্যবাদ সবাইকে। বাবুল ভাই আপনার বাড়ির সবাই কেমন আছে? আমার বাড়ির সবাই তো বাড়িতে নাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। লাইক ডান লাইক ডান করে দিলাম, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভ স্ট্রিমে জয়েন হওয়ার জন্য। আমি আসলে অবসর থেকেও আমি লাইভ করতে পারি না এখন, মানে মন চায় না। তো এখন মুরগির দোকানে বসে আছি, তাই লাইটটা লাইভটা খুললাম। মাগরিব নামাজ পড়ে আসলাম মাত্র।
কটা মুরগির গুলাকে কটা খাবার দেই। শিমুল ভাই, আমার মোবাইল চুরি হয়ে গেছে, যার জন্য কাউকে খুঁজে পাইনি। আপনি কে? আপনার পরিচয়টা দেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, সবাই ভালো আছে ভাই। আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আরে বাবারে, তিস আওয়াজ ভাই, একটু মুরগিগুলাকে একটু খাবার দিয়ে নেই।
ও কালকে আইতাম সন্ধ্যার সময়। আচ্ছা আইতাছি। যাই না।
আচ্ছা, কি অবস্থা? লাইক টান দিয়ে দেন লাইকটাকে।
The Bluetooth device is ready to pair.
ভাই আপনার পরিচয়টা then, কিভাবে চুরি হইল মোবাইল? চ্যানেলটা আগেরটাই খুলছেন নি? দুনিয়া চাই। ও আচ্ছা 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 ভাই সাজ্জাদ ভাই,
The Bluetooth device is connected successfully.
তাই তো বলি যে আপনার কোনো খোঁজ খবর নাই। আপনার ইমুতে কল দিছি, ইমুতে কল দিছি কিন্তু ইমুতে পাই না। কমেন্টস করেন ইয়াতে, আমার ভিডিওতে কমেন্টস করে আসেন। ভাই আপনার সাথে কথা বলার পর তারপর তো আপনার কোনো খোঁজ খবর নাই। পরে আমি আচ্ছা সব বন্ধ হয়ে গেছে ভাই, এবং আপনার একটা শেয়ার করে রাখছিলাম ফেসবুকে, ওটা বহুত কষ্ট করে আনার জন্য আইডিতে নিয়ে তারপরে তো আচ্ছা শোনেন, আমার ফেসবুক ওই ওইগুলা নাই, ওই ফেসবুক গুলা নাই। কারণ হচ্ছে আমার ওই ফেসবুক গুলা আসিল সৌদির নাম্বারে, তো আমি তো ওইটা তো মোবাইল, আমার মোবাইল তো পানিতে পড়ে নষ্ট হয়ে গেছে, ওইটা ঠিক করি নাই। ওইটা ঠিক করতে হইলে চোদ্দশো লাগে, তো এখন আর ঠিক করবো না, আরো দুই তিন মাস পরে ঠিক করবো, করলে আবার ওই ফেসবুক গুলা চলবো। তো এখন নতুন ফেসবুক ওই নামেই খুলছি, শেখ শিমুল নামেই আরেকটা খুলছি, যার জন্য আপনি ফেসবুকে দিলে তো আমারে পাইবেন না। হ্যাঁ হ্যালো, কি অবস্থা, কেমন আছেন? এই জন্য আচ্ছা যাক, তারপরে কি করলাম, আপনার খোঁজ খবর নাই, তো পরে আমি একটা ইয়ে মানে একটা অটো কিনছি, এক লাখ ষাট হাজার পড়ে গেছে এখন বর্তমানে। তো অটোটা আমার ভাইয়ের ছোটটা, সবার ছোটটা চালায় আপাতত, এ সিঙ্গাপুরতে আইছে, তো বলছি যে চালা এটা, তো এ চালায়, না চালাইলে আমি মাঝে মধ্যে বাইর হই। মোটামুটি পনেরোশো ষোলোশো এরকম আনা যায় প্রতিদিন। তো যাই হোক, ধন্যবাদ ভাই। আর ইমো তো আমার ওইগুলোই আছে, ইমো ওইগুলোই আছে। নাম্বারটা আবার নিয়ে নেন। নাম্বারটা হইলো zero one six double two zero two four double zero five, এটা হলো আমার নাম্বার। আবার বলতাছি, এটা আপনি না পাইলে লাইভ স্ট্রিমটা যখন আপলোড হইবে তখন দেখে নিয়েন। এখন সাত মিনিটে চলতেছে, আবার বলতাছি, হ্যাঁ, zero one six double two zero two four double zero five, এই নাম্বারে আমার ইমো আছে, ইমোতে কল দিয়েন সাজ্জাদ ভাই। আর আমি তো আপনারে কল দিয়েছি, আপনার হয়তো নতুন নাম্বার না আগের নাম্বারটাই, অসুবিধা নাই। আর আগের নাম্বারটা হইলে এগুলা ইমো আইসা পারবো আবার। আচ্ছা যাক, শিমুল ভাই আপনার নাম্বারটা দিয়েন। এই তো দিলাম না নাম্বারটা, zero one six double two zero four, না zero one six double two zero two four double zero five, এই হলো নাম্বার। তো বাড়ির সবাই কেমন আছে সাজ্জাদ ভাই? হাই হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় গাইস সবাই কেমন আছেন? যারা আমার লাইভ স্ট্রিমে নতুন জয়েন করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে কথা বলতে চান তাহলে কমেন্টস করেন, আর যদি পাশে থাকতে চান তাহলে আমার শর্ট ভিডিওতে কমেন্টস করে আসেন, তাহলে আপনাকেও আমি পাশে রাখবো। মশাটা হঠাৎ করে বাইরে গেছে। এই তো ভাইয়ের মুরগি দোকানে বসে আছি ভাই, এই যে
দিন দিন বেশি বড় আছি, আমরা ইয়াং বাচ্চা করছি।
ওরে আল্লাহ রে, মশা গো, মশাটা আবার বাইরে গেছে। ভাবছিলাম মশা নাই, এখন দিয়ে প্রচুর মশা। আবার মুরগির দোকানে একটু মশাটা বেশি। কি আপনারা সবাই কেমন আছেন? লাইক ডানটা দিয়ে দেন। সবাই ভালো আছে শিমুল, আচ্ছা আলহামদুলিল্লাহ। তো ফ্যামিলি কি চট্টগ্রাম নিছেন না জানাইেন। আর ভাই ইয়েতে পুকুরটা নিজেই করতেছি, যেহেতু বাড়িতেই আছি সেজন্য পুকুরটা নিজে করতেছি। প্রায় পঁচিশ হাজার একশো পঞ্চাশ টাকার মাছ ফেলাইছি কালকে, গতকাল। আরো পাঁচ হাজার টাকার মাছ ফেলাইতে হইব। শিমুল ভাই আপনার ভিডিওতে কমেন্ট করে আসতেছি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। প্রিয় ভাই বোনেরা স্ক্রিনটা ডাবল টাচ করে দেন। ওরে আল্লাহ রে, মশা তো কামড়াইতেছে। স্ক্রিনটা ডাবল টাচ করে দেন প্রিয় ভাই বন্ধুরা এবং বোনেরা, স্ক্রিনটা একটু ডাবল টাচ করে দেন। আমার হাতে সময় খুব কম আছে ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, মশায় তো কামড়াইতেছে, আমার তো চতুর্দিক দিয়ে মশায় কামড়াইতেছে। প্রিয় গাইস কেমন আছেন আপনারা, কোথা থেকে দেখতেছেন? যদি আমার সাথে কথা বলতে চান, যদি ভালো লাগে কথা বলতে, তাহলে আপনি কমেন্টসে কথা বলতে পারেন, আর স্ক্রিনটা ডাবল টাচ করে দিতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
তারপরে গো তালা দিয়ে দিয়েছি।
কি এর কি
লেডারটা একটু লাগবে, লেডার লেডার
কি এর লেডার?
ওই ইয়ারা লাগাইতাম ঠান্ডা তুলে।
ইয়া ইয়া নিসত্যি লেডার কি সিঁড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার নামই তো ladder,
ladder এটারে।
L E D D E R.
আচ্ছা তো ইয়া ইয়া নেস না করে কইতে
আনছি কিনা পঞ্চাশ টাকা দাম, পঞ্চাশ টাকা নিচ্ছি।
ও ইয়া হেন্দা খুলিস, হেন্দা
বাইতে হাত
মেন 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 দরজাটা খুলিস।
ও বাইতে হাত দিয়ে লয়ে গো এ লয়ে
কি এর হাতিয়া
লাকি লাকি
লাড়কি আনছে কেটা
চাষি আনছিল
কবে?
আচ্ছা ঈদের আগে।
ও।
ও আল্লাহ গো আল্লাহ, মশা তো না মনে হয় যে এক একটা ইঞ্জেকশনের সিরিজ দা মারে। হাই গাইস, আপনারা কি কমেন্টস করবেন না? যাই হোক কমেন্টস করেন আর না করেন ভাই, আপনারা যদি চ্যানেল চালান তাহলে আপনাদেরকে একটা পরামর্শ দেব, আপনারা যাদের ভিডিও দেখেন, যে ভিডিও আসবে, যদি আপনারা প্রত্যেকের ভিডিওতে যদি কমেন্টস করেন তাহলে ও একটা মারছি, তাহলে আপনাদের ভিডিও তাদের চোখের সামনে যাবে। ওয়ালাইকুম সালাম। আপনারা কারো বুড়ো হয়ে গেছি, কি করব বলেন? বয়স কি কম হয়েছে মোটামুটি? ছেলে বেটাই বুড়া হয়, বুড়া মানুষ কখনো ছেলে হয় না, বাচ্চা হয় না, বাচ্চারাই বুড়া হয়। যাকে কমেন্টস করলেন তার চোখের সামনে আবার পড়বে, আর যদি আপনি কমেন্টস না করেন তাহলে আপনার ভিডিও তার চোখের সামনে যাবে না। করে এসেছি আপনার ভিডিওতে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার সাথে কথা বলবো পরে ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই ভাই। আর আমার নাম্বারটা তো দিলাম, তাহলে যদি কাগজ থাকে তাহলে আবার লেখা রাখতে পারেন, আর আর না হয় পরে নিয়ে নিয়েন। ভিডিও তো সাত মিনিটের মাথায় আমার ইয়েটা দেওয়া আছে, নাম্বারটা দেওয়া আছে, দেখে নিয়েন, অথবা কাগজ তাহলে বলেন। শিমুল ভাই খবর ভালো? কি খবর? জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? কি কি গো কি গো কি বলেন? কি অবস্থা বাপি ভাই, আপনার কি অবস্থা, কেমন আছেন? আপনার শরীর, বাবা আম্মার শরীর কেমন আছে? ভাই নাম্বারটা সেট করে ইমুতে সেট করে করছি ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কি লেখলেন?
আচ্ছা, কি লিখতেছেন ভাই? এই ধরনের কথা কি লেখেন? এইগুলা পরে নাই, পড়বো না। আমি এখন দোকানে বসে আছি। আচ্ছা, আমিও তো দোকানে বসে আছি ভাই। আজ আসি ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ওকে, ধন্যবাদ প্রিয় ভাই। ভালো, এখন সুস্থ। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। বলবেন জায়গা।
ওই ইঙ্গের খাইকে আইছে
ও আমি আরো পঞ্চাশ টাকা নিছি, আনতাছি, টিয়াটা লই আই.
সেদিন জানি কত নিসলি?
তেরোশো পঞ্চাশ আমি লই আইতাম, বুঝলেন?
ইয়া আর আইসেনি।
এটা না পাক শাক করে রলাম, এরা যাইলো না, আইয়া নাই তো।
হ্যাঁ, এই কালকে ওই আইয়া পরে নাকি?
পরশু হওয়ার কথা,
অকর আইলে ভাগ করে রাখা লাগবে, আইয়া ভাগ করতে জানতো না। আর তোর খানার অভাব হচ্ছে।
পরশু আইছে, পরশু আইলে হইলে আইছে না, কাল্লা আইলে হইলে আইছে না, আজকেও আইয়ে নাই ভাই। বাড়ি নেন।
আমরা এদিক দিলে ভালো হতো না, এদিকে মাঝখানে নাকি আরো এদিক দেন?
হ্যাঁ হ্যাঁ, এই যেন ইয়াটা ক্লিপটা লগে দামারি, এই ক্লিপ এইভাবে।
কোন দিকে?
হ্যাঁ, ইয়া ইয়া আনলি বিআরবি, বিআরবি ফ্যান আনলে বিআরবির স্পিরিট বেশি।
দাম কম,
কত?
আঠারোশো
আর এটা কত?
ছাব্বিশশো টাকা জনতা। আমি আনছি বাইশশো।
আরে হিটার ফ্যান বিআরবির ইয়া বেশি, বাতাস বেশি,
হ্যাঁ, বিয়ের বিয়ে দেখছি তো, এটাও ভালো।
বাতাস প্রচুর। এটা তো আমি আর দিই নাই জনতা।
কইছে যে জনতাটা খুব ভালো ভাই, আপনি এটা নেন, তারপর করেন আমার গরম এটা আছে।
আমি তো একটা আনছি ইয়া ফারজানার দামাইতে ইয়া বত্রিশশো দা, এই রুমের সামনে ফ্যানটা না, এটা কি ফ্যান জানি দিস বত্রিশশো।
কি বিআরবি আনছো তার কেটা? আচ্ছা,
আরে একটা মারলে হয়েছে।
আমি
সাড়ে তিনশো করে কইছি না আমি লাগে মনে করে।
আচ্ছা
আপনার আতুরাটা দেন,
আতুরা লইয়া হেনতে যা, আতুরা না খুলতাম না।
দেন এদিকে। এটা খুলতেন না আপনি? ও লাইটটা জ্বালতেন না?
আরে হ্যাঁ না, পাথরের উপরে হালাইয়া এটা বাড়িতে লইয়া
আচ্ছা দেন না, এটাই দেন না,
আবু চাইতো ইয়াত মারিচ্ছা,
দেন না।
ইয়াত মারিচ্ছা, এনো ইয়াত মারিচ্ছা ফেটে দেবে।
আর তো ওটাও তো সুন্দর না।
এক লুঙ্গিটা একটু পরে নেই, ঘরে কেউ নাই, সবাই ঢাকা চলে গেছে। আজকে গত মঙ্গলবারে সবাই ঢাকা চলে গেছে, আমার বাসা একবারে খালি। বড় ভাই এতে চোদ্দশো টাকা আনছিলাম, টাকাটা দিয়ে আসি, এই জন্য ঘরে আসলাম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ চারশো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। টাকাটা দিয়ে আসি, আইসা ভাত খাইতে হবে। একটু নেটটা একটু ডিস্টার্ব করতে পারে, আবার নতুন নেটে যাইব তো সেই জন্য আপনারা সঙ্গে থাকবেন। আমার ঘরে রয়েছে চলে যাবে ওইখানে গেলে।